আমরা যখন ফেসবুকের কোনো মিউজিক ব্যবহার করে ভিডিও পোস্ট করি, সেক্ষেত্রে কিন্তু অনেকের আইডিতে এই ধরনের নোটিফিকেশন চলে আসে। তো এটা কি কারণে আসে এবং কি করলে সমাধান হবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো।
চলে আসলাম ফেসবুকে। আসার পর দেখেন এখানে একটা নোটিফিকেশন দেখাচ্ছে, তো এটা আমি একটু মার্ক করে দেখাই। তো দেখেন এই যে নোটিফিকেশনটা, এটা কিন্তু 9 মিনিট পর আসছে। তো অনেক ক্ষেত্রে এটা সঙ্গে সঙ্গে আসে অথবা কোনো কারণে দেরিতে আসে। তো আমি এটার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এইরকম ইন্টারফেস চলে আসছে। তো নিচে দেখতেছেন সি ডিটেলস, আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখবেন এখানে নিচে কন্টিনিউ আছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করার পর দেখবেন আবারও কন্টিনিউ, জাস্ট এখানে আবারও ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করার পর দেখবেন এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে মূলত আমাদের সিম্পলি উপরেরটা দিতে হবে। উপরেরটা দেওয়ার পর এখানে আমরা কন্টিনিউতে ক্লিক করে দেব। কন্টিনিউ ক্লিক করার পর দেখবেন যে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা অ্যাকসেপ্ট দিয়ে দেব। অ্যাকসেপ্ট দেওয়ার পর কিন্তু আমাদের কাজ শেষ। আসলে আমাদের আইডিতে এই ধরনের নোটিফিকেশন আসার কারণ হচ্ছে আমরা যে মিউজিকটা ইউজ করলাম সেই মিউজিকটা যদি আমরা ইউজ করে ভিডিওটা পোস্ট করি, সেক্ষেত্রে আমাদের এই ভিডিওটা থেকে ইনকাম অর্ধা অর্ধি এক কথায় ভাগ হয়ে যাবে। তো আমি এক কথায় আপনাদেরকে সিম্পলি বলি, আপনি যদি কোনো মিউজিক ইউজ করে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার এই ধরনের নোটিফিকেশন আসলে সেই ভিডিওটা থেকে ইনকাম অর্ধা অর্ধেক ভাগ হয়ে যাবে। এক কথায় অর্ধেক আপনি পাবেন এবং অর্ধেক যে মিউজিকটা ইউজ করছেন সেই ব্যক্তিটা পাবে। তো এই মিউজিকগুলো কিন্তু যারা রান করছে ফেসবুকে, তারাও কিন্তু পেড করে ফেসবুকে রান করছে, কারণ এরাও কিন্তু ইনকাম করার জন্য এই ধরনের মিউজিক এখানে দিয়ে দিছে। যে কারণে আমরা যদি মিউজিক ইউজ করি সেক্ষেত্রে এই ধরনের নোটিফিকেশন চলে আসে। তো আশা করি বুঝে গেছেন। তো আজকের মতো এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।